আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আমি আপনাদের আনিকা আপু। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই আমি কোনো কাজ করি নাই। এই তো আমার রুমের অবস্থা। এটা আমাদের বেডরুম না, মেহমান আসলে এই রুমে থাকে। আমার বর আমার বেডরুমে ঘুমাচ্ছে, কারণ সে রাত্রে নাইট ডিউটি করছে। আর আমার এই তো আমার এই রুমে কিন্তু নতুন লুক দিয়েছি। কেমন হয়েছে আপনি একটু কমেন্ট করে জানাবেন। এখন আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে তো অনেক বেশি কাজ। এই তো আমার রান্নাঘরের অবস্থা দেখেন। সকালে নাস্তা করার পরে মানে যেটা যেখানে আছে সেখানে রেখে দিয়েছি। যেহেতু আজকে শুক্রবার, আজকে ভাবলাম একটু ভালো মন্দ রান্না করি। ভালো মন্দ বলতে আমরা তো মধ্যবিত্ত, ভালো মন্দ মানে একটু মুরগির মাংস, গরুর মাংস। গরুর মাংস তো সবসময় খাওয়া হয় না, তো আজকে আমি মুরগির মাংস রান্না করব, দেশি মুরগি। এখানে কিন্তু আমি ভিজাই দিয়েছি। তো চলেন আমার ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন।
সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ আমার রুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিব। ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে আমার বাসায় নতুন একটা ফার্নিচার নিয়ে আসছি বা নতুন একটা জিনিস নিয়ে আসছি। তো এই হচ্ছে খাট, আর এই খাটটা কিন্তু আমি খুব শখ করে বানাইছি। আর আমি গর্জিয়াস কাজ একদমই পছন্দ করি না, মানে খুবই সিম্পল ডিজাইনের মধ্যেই কাজ পছন্দ করি। তো আমার খাটটা খুবই সিম্পল, আর সিম্পলের মধ্যে কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি অনেক দিন পরে লং ভিডিও আপলোড দিচ্ছি। আসলে এখন দিনটা তো অনেক ছোট, কাজ করতে করতে কিভাবে যে দিন চলে যায় সময় পাই না ভিডিও করার। আর আমার বাচ্চাটাও এখন অনেক বেশি দুষ্টুমি করে, আর এই সব মিলেই ভিডিও করা হয় না। তো যাই হোক, আমি বিছানাটা খুব সুন্দর করে পেরে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন না কত সুন্দর করে বিছানাটা গুছাচ্ছি। একটু পরে আমার বর পুরোটা উল্টাপাল্টা করে চারাটগুলো রোদে দিবে। রোদে দিলে নাকি খাটের চারাটা ভালো থাকে। তো আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন আমার রুমটা খুব সুন্দর করে গুছানো হয়ে গেছে। এখন আমি রান্না বান্না করতে চলে যাব।
এই যে আমার দুষ্টু বুড়া, এ সারাদিন দুষ্টুমি করে। দেখি এদিক তাকাও আব্বু, তুমি কি করো?
আমি দুষ্টুমি করি।
তুমি দুষ্টুমি করো? দেখেন আর কাজগুলা, সে এখানে বেল নানি রাখছে। সরি, লাইট দিতে ভুলে গেছি, লাইট দিলাম। দেখেন কি করছে, দেখেন আমার রুমের অবস্থা কি করে রাখে। এর কাজেই সারাদিন এরকম দুষ্টুমি করা। আর আমি সারাটা দিন ঘর গুছাই আর সে এলোমেলো করে। এই তো সে রান্নাঘরের জিনিস নিয়ে চলে আসে, দেখেন এই তো। রান্নার ফাঁকে ফাঁকে এগুলো আমাকে দেখতে হয়। তো আমার তো সব থালাবাটি পরিষ্কার করে নিয়েছি, এই তো এগুলো সুন্দর করে গুছায় রাখতে হবে। আর এই মাংসটা এখন কেটে নিব।
তো মাংস কাটার আগে শাকগুলো আমি ভিজিয়ে রেখে দিব। এই শাকগুলো 2-3 দিন আগে আমার বর বাজার থেকে নিয়ে আসছে। আমি সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আসলে দুইজন মানুষ তো, এত শাক একসাথে রান্না করলে খাওয়াও হয় না। তো এদিকে শাকটা ভিজিয়ে রেখে দিয়েছি, যদি বালু থাকে তাহলে নিচে পড়ে যাবে। আর এদিকে মাংসটা কেটে নিচ্ছি।
আমরা যেহেতু দুইজন মানুষ, খুবই কম পরিমাণে মাংস নিয়েছিলাম, কারণ 2 দিন আগে গরুর মাংস রান্না করেছিলাম। এই সপ্তাহে তো শুধু মাংসই খাচ্ছি, মাংসই খাচ্ছি, বাজারই করা হচ্ছে না, কারণ আমরা আমার শ্বশুরবাড়িতে যাব তো এজন্য ভাবছি যে না আজকে যাব কালকে যাব, এভাবে বাজারই করা হচ্ছে না। আর যদিও বাজার করি তাহলে কিন্তু সব নষ্ট হয়ে যাবে বাসায় যদি রেখে যাই। রান্না করতে গিয়ে দেখি আমার ঘরে আদা রসুন বাটা একদমই নাই, তাই ঝটপট সেগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। আর এইগুলো তো আমি অবসর সময় ব্লেন্ডার করে রাখি যেন রান্না করতে গেলে রান্না দেরি না হয়। রান্না করতে গেলে যদি সব জিনিস হাতের কাছে থাকে তাহলে কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আদা রসুন খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমি চেষ্টা করি যখনকার কাজ তখনই করে রাখার জন্য, কারণ পরবর্তীতে একসাথে এগুলো কাজগুলো যদি করা যায় তাহলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো প্রথমে আমি মাংসটা রান্না করে নিব। আমি কিন্তু মুরগির মাংস খুব ভালো রান্না করতে পারি, আর আমার হাতের মুরগির মাংস অনেক বেশি মজা হয়। আমার বর বলে, আমি জানি না অন্য কারোর কাছে কেমন লাগবে, কিন্তু আমার বরের কাছে আমার রান্না অনেক বেশি ভালো লাগে, আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। তো এখানে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাংস আলু দিয়ে দিয়েছি। আলু আমার ছেলে অনেক বেশি পছন্দ করে খেতে, আমিও পছন্দ করি, এজন্য আমি আলুর মতন এত গুলুমুলু। তো এদিকে মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিব, যেহেতু এটা দেশি মুরগি আর এই মাংস সিদ্ধ হতে এত বেশি সময় লাগে কি বলবো ভাই বোনেরা। এজন্য প্রেশার কুকারে দিলে 2 শীষ দিলেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমার গ্যাসটাও কম লাগবে। আসলে সংসার করতে গেলে কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, যেহেতু আমরা মধ্যবিত্ত। তো এদিকে মাংসটা হতে থাক, এদিকে আমি শাকটা ভাজি করে নিই। আমি কিন্তু এই লাউ শাক খেতে অনেক বেশি পছন্দ করি, তরকারি রান্না করার থেকে ভাজিটাই বেশি পছন্দ করি, তরকারি অতটা আমার ভালো লাগে না। তো এদিকে আমি রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ আমার বাসায় ছিল না তার জন্য কাঁচামরিচ দিই নাই। পরবর্তীতে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর যে কোনো শাকে যদি শুকনো মরিচ দিয়ে খাওয়া যায় অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে খেসারি শাক যদি শুকনো মরিচ দিয়ে খাওয়া যায় কি যে ভালো লাগে।
ওইদিকে কিন্তু আমি মাংস শীষ দিয়ে দিয়েছি আর মাংসটাও হয়ে গেছে, ওইটা চুলার উপরেই আছে। আর এদিকে চাউলটা ধুয়ে নিই। আর কি বলবো ভাই বোনেরা, এই মাসে কি পরিমাণে যে ফকির হয়েছি। ফকির হয়েছি বলতে আমরা বেশিরভাগ সময় রেশনের চালটাই খাই। এই মাসে রেশন দিতে অনেক বেশি দেরি করতেছি, এজন্য চালও কেনা হচ্ছে না, মানে 1 কেজি 2 কেজি করে কিনে নিয়ে আসতেছি আর কি। তো এদিকে ভাতটা উঠিয়ে দিলাম, আর এদিকে আমি যে ব্লেন্ডার করে রেখেছিলাম ওগুলো সুন্দর করে বক্সে রেখে দিয়েছি। এদিকে দেখেন আমার শাক ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর লাউ শাক থেকে যে একটা গন্ধ আসে সেই গন্ধটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এদিকে দেখেন আমার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর ওই যে সকালে দুধ নামিয়ে রেখেছিলাম, দুধটা এখন জাল করে নিব। আমি সকালে একটু জাল করে নিয়েছিলাম, এখন একটু জাল করে নিব। বলক উঠলে গ্যাসটা নিভাই দিব।
তো আমার কিন্তু দুধ জাল দেওয়া হয়ে গেছে, আমার রান্না বান্না মানে কমপ্লিট, রান্নার পর্ব শেষ। তারপরে তো এখনও অনেক কাজ বাকি আছে, ঘর গুছাতে হবে, ঘর মুছতে হবে। আসলে শুধু রান্না বান্নাই একটা সংসারে কাজ না, একটা সংসারে কিন্তু অনেক বেশি কাজ থাকে। এই যে দেখেন সকাল থেকে রাত পর্যন্ত আজ কী কী করছি সেটা আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। সব কিছু কিন্তু শেয়ার করা যায় না, সব কিছু যদি শেয়ার করি আপনারা ভিডিও দেখতে দেখতে বোরিং ফিল করবেন, এত বড় ভিডিও আপনারা দেখতেও চাবেন না। আর আমি এই ভিডিও যেহেতু ইউটিউবে ছাড়ি এজন্য লং ভিডিও করি। তো যাই হোক, এদিকে আমি ঘরটা খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আমার মনে হয় কি জানেন, আমার রুম যদি পরিষ্কার থাকে, রান্নাঘর পরিষ্কার থাকে, তাহলে যেন আমার অনেক বেশি শান্তি লাগে। আমার মতন কে কে আছেন বলেন তো? আমার রুম পরিষ্কার থাকলে আমার কাছে সব কিছু ভালো লাগে, আর আমার যদি রুম অপরিষ্কার থাকে আমার কোনো কিছু ভালো লাগে না। আমার সব থেকে বড় কথা হচ্ছে আমার রুমটাকে পরিষ্কার থাকতে হবে। আমার বাসাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে তো আমার অনেক বেশি শান্তি লাগে। এটা শুধু আমার না, সব মেয়েদেরই শান্তি লাগে।
তো আজকের মতন আমার ঘর মোছা শেষ। তো রুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার ছেলেটাকেও গোসল করে দিয়েছি। বাবা হাই বলো তো, আন্নাম আন্নাম হাই বলো। ও ব্যস্ত আছে। তো খুব সুন্দর করে গুছাই নিয়েছি। মানে আমার রুম যতক্ষণ অগোছালো থাকবে আমার তো একদম ভালো লাগবে না। আর দেখেন এখন কত সুন্দর লাগছে আমার ছোট্ট একটা সংসার। আর এদিকে আমি গোসল করব। আর আজকে রান্না বান্না করেছি সেটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। তারপর আবার দেখাই, এখানে দুধ জাল দিছি, এখানে শাক ভাজি করছি, এখানে একটু মুরগির মাংস রান্না করেছি, দেশি মুরগি। আর ওইখানে ভাত আছে, কারেন্টের চুলাতে ভাত রান্না করছি। এই তো ভাতটাও দেখাই দিই, এই তো ভাত রান্না করেছি। তো এই রুমটা খুব সুন্দর করে গুছাই নিছি। তো যেহেতু নতুন খাট বানাইছি, সুন্দর করে ফিট করেছিলাম, তারপর ভাবলাম যে একটু চারাগুলো রোদে দিই, রোদেও দিয়ে দিয়েছি। আর বাহিরে ভীষণ গরম, আর আজকে অনেক রোদ পড়ছে, মানে রোদ উঠছে আর কি। তো যাই হোক, এখন আমি গোসল করে আসি। আর এই তো আমি, হয় তখন আমি গোসল করতে যাবো। তো গোসলের পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার বর নামাজ পড়তে গেছে। আর আমার এই জিনিসগুলো কেমন লাগবে বলবেন? হ্যাঁ, খুব সুন্দর না? এগুলো আমি নিজে কাস্টমাইজ করে বানাই নিছি, কাঠ দিয়ে, সেগুন কাঠ দিয়ে। আর এটাও কিন্তু নিজে বানাইছি, এই ইয়েটা, ট্রেটা একদম অরিজিনাল সেগুন কাঠের। তো যাই হোক, আমি গোসল করে আসি, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি।
তো এখন আমি গোসলে চলে যাব। আর আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার দিন কিন্তু এমনিতে খুবই তাড়াতাড়ি চলে যায়। তো দেখেন আমি সকাল থেকে কতগুলো কাজ করতেছি, একটার পর একটা কাজ লেগেই আছে লেগেই আছে। তো আমার কিন্তু গোসল করা শেষ, এখন আমি একটু নিজে একটু স্কিন কেয়ার করে নিব। যদিও এত বেশি স্কিন কেয়ার করি না, আমি খুবই সিম্পল থাকতে অনেক বেশি পছন্দ করি। তো আমি নামাজ পড়ে এসেছি, তো আমার বড় এখন চলে আসবে। আর এদিকে সবগুলো রেডি করতেছি খাবার। প্রেশার কুকার থেকে মাংস আর বের করে নিই, মানে ওই ছোট প্রেশার প্রেশার কুকারটা ছোট, তার জন্য বের করিনি। আর আমার বড় কিন্তু ওইদিকে চলে আসছে। আর আমার ছেলে রুমে যেয়ে দেখি সে ঘুমায় পড়ছে, মানে না খেয়ে ঘুমায় পড়ছে। আমার বড় বলছে যে ঘুমায় গেছে, তো তাকে ঘুম থেকে উঠে নিয়ে আসলাম। সে তো কোনোভাবেই মানে কি বলবো, সে ঘুমায় যাচ্ছে ঘুমায় যাচ্ছে। আসলে ছোট মানুষ তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওকে অনেক কষ্ট করে ঘুমটা ভাঙাইলাম। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বলেন তো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে আমার ভিডিওটা প্লিজ স্কিপ করবেন, আর কেউ বাজে কমেন্ট করবেন না। আশা করি আমাকে যারা ভালোবাসে, আমার যারা ফ্যান ফলোয়ার আছে, তারা তো কখনোই বাজে কমেন্ট করবেন না, কারণ আমার ফ্যান ফলোয়াররা কখনোই কোনো বাজে কমেন্ট আমাকে করেনি। তারা আমাকে অনেক বেশি ভালোবাসে, আর আপনারা ভালোবাসার জন্য তো আমি এতদূর এগিয়ে যেতে পারছি। তো যাই হোক, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, এমনিতেই অনেক বড় ভিডিও হয়ে গেছে, যেহেতু আমি ইউটিউবে ছাড়ি তো এই জন্য। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।